বন্ধুরা, কাঁচা পেঁপের সঙ্গে ডাল মিশিয়ে যে এত সুন্দর মজাদার টেস্টি রেসিপি হয়, না বানালে বুঝতে পারতাম না। এখানে আমি মুসুরির ডাল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ডাল ব্যবহার করতে পারেন। ডালটা ভালো করে ধুয়ে আমি এটাকে ভিজিয়ে রাখলাম। এবার পেঁপেটাকে কেটে নেব ছোট ছোট করে। যারা পেঁপে খেতে পছন্দ করে না তারাও এটা খুব সহজেই খেয়ে ফেলবে, আর এতটাই মজাদার হয় যে ভাত রুটি সবার সঙ্গে খুব সুন্দরভাবে খাওয়া যায়। এখানে আমি দেখুন পেঁপেগুলো এরকম ছোট ছোট টুকরো টুকরো করে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা কিন্তু হাতে মেখে সহজেই রান্না করা যায় খুব অল্প সময়ে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো এবং এর সঙ্গে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো এবং সামান্য পরিমাণ জিরে ধনের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু এখানে আরও অন্যান্য মশলা খুব সহজে ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। আমি এখানে পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেল ব্যবহার করব। দিয়ে এটাকে খুব ভালো করে দু মিনিট ধরে চেপে চেপে আমি এটাকে মেখে নেব। তাহলে এটাতে কিন্তু খুব সহজে মশলাগুলো ঢুকে যাবে এবং জল বেরিয়ে আসবে অল্প পরিমাণে। এবার এটাকে আমি মাখিয়ে রেখে দিলাম। এবার আমার মাখানোগুলো হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলেই এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা এবং সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন। দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে দিলাম। এবার মেখে রাখা পেঁপেটা এর মধ্যে আমি দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে এর সঙ্গে আলুও ব্যবহার করতে পারেন। দিয়ে এটাকে ভালো করে এক মিনিট কষিয়ে নেব এবং সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন আমার মেশানো হয়ে গেছে। এবার এর ওপরে দিয়ে দেবো আমি একটা বড় সাইজের পেঁয়াজের কুচি, দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে ভালো করে আরেকবার আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু সত্যি বন্ধুরা খুব কম সময়ে হয়ে যায়, আর যদি ডালটা আগে থেকে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি হয়। এবার এটাকে আমি দু মিনিট ঢেকে দেবো। তার আগে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দিয়ে একটু ফুটে উঠলে এটাকে দু মিনিট ঢেকে দিলাম। অল্প পেঁপেটা সেদ্ধ হলেই এবার ওর মধ্যে ভিজিয়ে রাখা ডালগুলো আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি ডালগুলো সব দিয়ে দিলাম। পেঁপেটা যদি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু এটা আরও সহজে খুব কম সময় হয়ে যায়। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিলাম, দিয়ে আরও এক মিনিট ভালো করে ঢেকে দিলাম। এবার তার আগে দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো এবং স্বাদের মতো চিনি। দেখুন আমার পেঁপেগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, জলটা একদম শুকিয়ে একদম ঝুরঝুরে হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আজকে কিন্তু আমার এই রেসিপিটা একদম প্রস্তুত। আপনারাও খুব সহজে এটা চটপট বানিয়ে ফেলুন।